প্রথমে ডালটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজি, করলা, কুমড়ো আর ডাঁটা। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে তেল দিয়ে করলাগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। করলা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ডাঁটা আর কুমড়োটাও একটু নেড়ে তুলে নিয়েছি। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গ্রেট করা আদা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে ডালটা রেখেছিলাম, সেটা ওর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার যা সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজি ভাজাগুলো ডালের মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে একটু ওপর থেকে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তেঁতোর ডাল। গরমের দিনে এই তেঁতোর ডাল শরীরের জন্য খুব উপকার।